আটটাছি বুঝছো, পোয়ানা মাছ বিছাইতাছি। অনেক যে লাট্টে মাছের হনা মাছটি তুলতো না, এই যে একটু একটু হিটে না মেঘ দয়ে হানি হয়েছে না বুঝছো। অনেক তো হনা মাছ বিছাইতাছি, ডেঙ্গা তো কইলে হনা মাছ খাইলে যা সাতটা লাগে না করে মাথাটা ঘুরান মারে।
আয় তোর মজা স্বাদ।
আর দেখে যাইতেছি কটা হানি হয়েছে, রাইতে তো আলু মারার দাঁড়াইলাম কুচ দিয়ে একটা কয়েল লুয়ে সাথে হারাম যাতে মশা টশা না ধরে, একটা মেশ আনলাম যাতে জিন বুতে না ধরে।
আবার এটা কোন ব্যাপার?
মেডিকুন্ডা যে মেশটা থাকলে ভালো শরীরের সাথে জাল লাগে কুচ আছে, অন্য কি জালের হানি হয়েছে।
জাল টাল কি সব ফিট করছো?
এই যে হুলটা দেখছো না, এই হুলটার মধ্যে টাক জাল টানা লাট্টে মাছে, লাট্টে মাছ কানিতে বইতে হয় ওখানে উঠায় হয়।
আর লা আর লাঠি মাছের যে করে
আয়ো ভালো হইরে বিস্তাইবা করে চোখটি বেঁধে গোটা গোটা হয়ে রে শকুনের চোখের মতো রে বিস্তাইবা তে আইবা।
আমার লাভটা কি তা?
হ্যাঁ তোমার একটু বাজি দে, আমার লাভ কি তো বুঝো, আমি আর লাগাইলাম তোমার দিতাম না বাজি।
আমার লাভ কি? আচ্ছা তাইলে ঠিক আছে, যা
হুম সুরের ঘরে সুরেরা গাছটি তুলে কাটতে নিছে, গাছটি থাকলে কত সুন্দর দেখা গেল না। হ্যাঁ আইজি দেখি কি হইতেছে। আমার এলুমসির হাক হাক দিহার দিন নেই, এই যে এই দিঘিটার মধ্যে আছে না, এই যে হাক দি খাইলে মজা লাগে। এই যে এলুমসির শাক ঢাই দাও দিলে কত ফ্রেশ হে, লাল ছোট ছোট আলু কাটিয়ে দিয়ে রানলিয়ে মজাটাতে লাগে।
তাহলে অনেকগুলা কই করে ফেল।
হুন্ডা মরিচটা কামড়টা মারলে
এ এটার বাজে তুই আমার দিবি, কারণ এটা তো অনেক ভিটামিন আছে।
মজা তো লাগে, হুন্ডা মরিচটা কামড়টা মারলে মাথাটা অন্যরকম হয়ে যায় বুড়ানটা বাজে।
হ্যাঁ ফিলিংসটা একদম অসাধারণ।
হুম দেখো কুত্তাটা আনিত নামছে, হ্যাঁ গরম লাগে। হ্যাঁ না আইসক্রিম বেড়ানোর গান দিয়ে মজাটা লাগে, এই যে তো বাজতেছে মাইকের মধ্যে মজা লাগে।
আইসক্রিম না তো এই নির্বাচন সাত পাঁচ তারিখে কি গা দাহা দারাম কই আছিস তুই?
ও নির্বাচনের এটা ও আমি যে আইসক্রিম আইসক্রিমের মধ্যে উপরে তো মাইক ফিটিং করে বেছে না গো। হ্যাঁ কই আশের হারামটা দেখে আসলাম,
মজা লাগে খাইতে বলে। কেমনে কাজ তুই আইসক্রিম?
চারটে চারটে করে আইসক্রিম দেখা কামড় দেখানি হয় রাও তুই হওয়ার আমার বিশ্বাস ও আশের হারামটা দেখে আসলাম মেন কথা বুঝছো।
একদিন না আমার বান্ধবী ঠিক মতো না।
ইয়া ওইসে কি তা জানি আশের হারাম আছে না, সেদিন এক বেডি একটা বাচ্চা টুয়াই নিছে, হারাম লই আইয়ে না হরে যদি ছোট দিতা হে এই বাচ্চা দিনা জায়গা হয় তুই কার হয়েছে একটা হরা বসে বা তাহলে নেবে দেখে দেখে যাও যাও কুনিয়া কুনিয়া দেখে যাও।
হ্যাঁ হ্যাঁ আছে দেখ,
আর আছে কাণ্ড মানুষ হয়েছে না হানি টানি গালা দিয়ে যাও না গুছল হয়েছে না লাগে বিনা হয় মানে কে আমি হিরান বদলা হিরান লাগে অন্তত আমি ডাক্তার দাহালে বিস্তার তার বা ও নতুন পানি তিন বালতি হানি ডালছি গুসলের সময় জানো যাবা কার্য হয়েছে চলবে।
তুই সব আমার ফালসি দিকে লেগে এটা নতুন পানি, এটার ফিলিংসটা অন্যরকম বুঝছো? হ্যাঁ এটা কুত্তা যা লাগাইতাছে, কুত্তা যা লাগায়, কুত্তা কুত্তা
ও কুত্তার সাথে কথা আছে হুম করবো বমি তিন বালতি হানি ডালছি জানো শরীরটা ওখানে কার্য হুললে হচ্ছে এমনি আমার অ্যালার্জি সমস্যা আছে।
বমি করবো বললো। দেখ কেমনে খাইতাছে, এটা কেমনে সত্যি সত্যি খাইতেছে জ্বালা খাই কেন?
কুত্তা কেন জ্বালা খায়, মানুষ কেন ডাকা যায় বলতে পারবা কি?
জানি চাকরি করার জন্য। আসলে ওর মনে হয় পেটের সমস্যা যখন হয়।
এই তো এরা মুতা কাটতে লয়ে যাইতেছে।
ওয়াও, এলাকা।
ব্যক্তি তিন তিনটা ইয়া সারলো সিলাই নাই মুখ ডানাটা যায় হুসতে হুঙ্গাটা সূর্যটা এই জাহাজের ভিতরে ঢুকেছে, মানে আন্ডার কুসুমটা আছে না, কুসুমটার মতো হয়েছে সূর্যটা। এই কি সুন্দর দেখা যায়।
হুম, আমি তো ভালা না ভালা লইয়া খাই খো দেখা হ্যালো কি
এমনিতে কেঁচে তো যায় না, কেঁচে হারে কি গেল করে বেশি সারলো কিছু লাগাইছে লাগাইছে সীমা আছে আলাদা।
ভালোই লাগতেছে নতুন পানিটা।
আর জুতাটা সিরিয়াস
কেন জুতা হাই হাই রে, সরি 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 সরি, ঠিক আছে বল্টু আছে
যাও আল্লাহ নারা মানুষ এই সময় লীলা হস তামস হস হ্যাঁ কোন চারটা মানুষের আর জীবনে তোমার সাথে আয়া ওখানে বেশি আলা আলা প্রকৃতির মজাটা গুসুলে রাখছে না, প্রকৃতির মজা মারাইছো তুমি আমার সাথে।
মুখটা। আরে প্রকৃতির মজাটা বুঝলে না উপর
জুতাটা সিরিয়াছে যাইতেছি আর জীবনে তোমার সাথে আইতাম না।
তুই সময় আমার ফালাই দিছিলে মনে নাই, বলে চলো আমরা ঘুরতে চাই, তো বলছিল কেন?
ও চলো গুছে যায় এমন এমন দুই নাম্বার মানুষ
দেখ আমি নামতেছি সত্যি সত্যি।
তুই যা ভিজে দেখছো কি তোরে বেশি নিরাম লাগে বীজ দাম।
সে সময় আমার বিষয় ছিল যে। আমার কাঠ ভিতরে করে কি মজা রে, হাত জুতা দিয়ে হাঁটা যাইব না। কম দামি জুতা লয়ে হাঁটি আমি।